সুপার পাওয়ার, আজকের আমেরিকার থেকে সেদিনের আমেরিকার পাওয়ার আরো বেশি ছিল। এখন তো আমেরিকা আবার দুর্বলের দিকে যাচ্ছে। কেন দাদাগিরি বেশি দিন চলে না, অন্যের হাতে চলে যায়। এখন যে আছে এই আমেরিকা এবার দুর্বলের দিকে যাচ্ছে। যখন ডাব্লু বুশ ছিল তখন আরো সুপার পাওয়ার ছিল। সেই ডাব্লু বুশ চেয়েছিল ইসলাম আমেরিকা থেকে মুছে দেবো। শুনছেন তো নাকি? যেমন আমার দেশেও কেউ কেউ এ স্বপ্ন দেখছে, কিছু কিছু বাইরে শোনা যাচ্ছে ইসলাম মুছে দেবো মানে ইনসাফ রাখবো না, ইনসানিয়াত রাখবো না, ধর্ষণ হবে, জুলুম হবে, খুন হবে, দাঙ্গা হবে, সন্ত্রাসী হবে, লুট হবে। এই সাম্রাজ্য তৈরি করতে চাইছে, যেটা অলরেডি হচ্ছে। তো যত দিন যাচ্ছে রেপ বাড়ছে, যত দিন যাচ্ছে দুর্নীতি বাড়ছে, যত দিন যাচ্ছে খুন বাড়ছে, যত দিন যাচ্ছে দেশের গরিবত্ব গরিবই বাড়ছে, যত দিন যাচ্ছে দেশ দেউলিয়া হচ্ছে। কেন? যারা দেশকে চালাতে চাইছে তারা ইসলাম মুক্ত করতে চাইছে। ইসলাম মুক্ত মানেই তো ধ্বংস হওয়া। শুনছেন তো নাকি? হ্যাঁ, আমরা তো আরবি শব্দটা দেখে অনেকে ভুল ব্যাখ্যা করছে। শব্দটা আরবি, বাংলা মানে কি? শান্তি, নিরাপদ, সভ্যতা, ইনসাফ, ইনসানিয়াত, সুসমাজ ব্যবস্থা, দুর্নীতি মুক্ত সমাজ ব্যবস্থা। শুনছেন তো নাকি? হ্যাঁ। আর এগুলো ইসলামের একজন লোক যদি দাঁড়িয়ে থাকে ইমানদার, একজনই কিন্তু অন্যায়ের মোকাবেলায় কথা বলবে। শুনছেন? এজন্যে জালিম শাসকরা কখনো ইসলামের মান্যওয়ালা প্রকৃত থাকুক এটা চাই না। তাই আমাদের যুব সমাজকে ইসলামের দুশ্মনরা মেলা দিয়েছে, খেলা দিয়েছে, গান দিয়ে ইসলাম লে ভাবার সময় ওকে দিস না। আর আমাদের ওই ইয়ং জেনারেশন ভাবছে আমাদের আপন, সব হই হই করছে, হই হই করছে। না, বাচ্চা যখন কাঁদে দেখবেন মা খেলনা ধরিয়ে দেয়, অরিজিনাল জিনিস আমাদের হাত থেকে কেড়ে নিয়েছে। আমরাই তো মূলত সমস্ত সমাজের মানুষের নিরাপত্তা আমরাই দেব, কিন্তু সেই জায়গা থেকে আমাদেরকে বার করে দিয়ে খেলনা ধরিয়ে দিয়েছে। আর আমরা খেলনা নিয়ে হই হই করছি, আর পুরো সমাজকে সন্ত্রাসরা লুটে যাচ্ছে, আমাদের খেয়ালই নাই। আর আল্লাহ আমাদেরকে যে ডিউটি দিয়েছিল, ওই ডিউটি না করার জন্য আল্লাহ আমাদেরকে এবারে সেই জালিমদের হাতেই মিটাচ্ছে, যাদের জন্য আমরা ভাইকে মেরেছি, মাথা ফেটিয়েছি, একে অপরের নামে কেস দিয়েছি, তাদের হাতেই আল্লাহ আমাদের মিটাচ্ছে। চাকরি নেই, শিক্ষা নেই, কারবার নেই, পদ নেই, অন্য অন্য রাজ্যে যদিও বা কাজ করছিল সেখান থেকে মেরে আবার তাড়াচ্ছে। হচ্ছে না হয় না আমার কথা ভুল হচ্ছে নাকি? একটু সরাসরি দেবেন, ভুল হলে বলবেন, আমি ঠিকটা শুনবো তাহলে আপনার থেকে। আর যদি মনে হয় যে না, তাহলে এখনো টাইম আছে, শুধরে যাও।
শুধরে গিয়ে সেই নেতা নেতৃত্ব মানো, যা নেতৃত্ব আকাশে চাঁদ মেনেছে, যা নেতৃত্ব সূর্য মেনেছে, যা নেতৃত্ব কুল কায়নাতে সবাই মেনেছে, তিনি অন্য কেউ নয়, দোনোজানের সুলতান আমিন আল্লাহ হযরত প্রফেট মুহাম্মদ রাসূলুল্লাহ। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সব থেকে বড় দুশমন ছিল আবু জেহেল। ওই আবু জেহেল চেয়েছিল আমার নবীকে মিটিয়ে দিবা, কখনো সৈন্য পাঠিয়ে, পুলিশ পাঠিয়ে আমার নবী পাককে শহীদ করে দিতে চেয়েছিল, কিন্তু সে পারেনি। অনেক চেষ্টা করেছে, পারেনি। লাস্টে একটা জাদুকরকে ডেকে এনেছে, যে জাদুকরটা হলো তৎকালীন সময়েতে সব থেকে বড় জাদুকর, হাবিব ইয়ামানি তার নাম, ইয়ামানি তার বাড়ি ছিল। এমন করে আমার রাসূলুল্লাহকে পরাজিত করবে, জাদু করে হারিয়ে দেবে, এই আশা করে আমার নবী পাকের কাছে আবু জেহেল জাদুকরকে নিয়ে এসেছে। আর পূর্ণিমার চাঁদ, চৌধুরী আকাশে চাঁদ উঠেছে, গোল চাঁদ উঠেছে। আল্লাহ নবী এমন করে আবু কুবাইস পাহাড়ের ধারে হাঁটাহাঁটি করতে লেগেছে। আবু জেহেল ওই জাদুকরকে নিয়ে আল্লাহ নবীর কাছে চলে আসলো। আল্লাহ নবীকে বলতে লাগলো, হে মুহাম্মদ, হে হাবিব ইয়ামানি, এ আপনার সঙ্গে কিছু কথা বলতে চায়। আল্লাহ নবী বললেন, কি কথা বলতে চাও? ওই হাবিব ইয়ামানি বলল, আপনি যে নবী দাবি করেছেন, রাসূল দাবি করেছেন, আখিরি মেসেঞ্জার দাবি করেছে, প্রফেট দাবি করেছে, আল্লাহর পক্ষ থেকে যে আপনি এসেছে, এর কিছু নমুনা আমাকে দেখা। তবে নমুনাটা জমিনে দেখালে হবে না, আসমানে দেখাতে হবে। কেন জাদুকররা জানে জাদু জমিনের ওপরে হয়, আসমানের ওপরে চলে না। এই সমাজে কিছু বাবা বেরিয়েছে, চমৎকার বাবা। কি বাবা? চমৎকার বাবা, নানা রকম সব জাদুর খেলা দেখায়। শুনছেন? এই সব চমৎকার খেলা দেখে আমার সমাজের প্রচুর মানুষ তাদের কাছে যেয়ে তাদের গোলাম হয়ে যাচ্ছে। কিন্তু যারা প্রকৃত মোহাম্মদ রসুলের গোলাম, তাদেরকে কি গোলাম বানাতে পারবে? তাহলে এই বাবারা ইসলামের দুশ্মন হবে না? হবে না? এই কচি, তুমি কি করছো? তুমি পড়াশোনা করো না? ওই তোমার পিছনে টুপি, পড়াশোনা করো, তা তোমার হাতে অত বড় ফোন কেন? তোমার ছেলে ওটা? তো তুমি তোমার চেনা শোনা লোক, তোমার ছেলের হাতে ফোন কেন? সব জায়গায় ওয়াচ করি যে ফোন দেবে না, ফোন না দিলে একদিন কাঁদবে, দুদিন কাঁদবে, এক ঘন্টা দু ঘন্টা পরে ঠান্ডা হয়ে যাবে, আর ফোন দিলে সারা জীবন কাঁদতে হবে। এখন তোর পড়াশোনার জীবন। ছেলেগুলোকে এইভাবে নিজেরা বাপেরা ধ্বংস করো না, বাচ্চা কোনো লাইফকে বাপ মা এইভাবে নিজেরা ধ্বংস করো না। কি কম্পিটিশনের সময় চলছে দেখতে পাচ্ছ না? তোমরা বাচ্চাদের হাতে মোবাইল তুলে দিচ্ছ। তোমাদের উচিত বাচ্চাদের হাতে বই খাতা পেন তুলে দাও। তুমি কি করছো মানে বসে বসে গালে হাত দিয়ে?
বদমাশি করতে এসছো? তোমাকেও আমি চিনি, ওই যে সাদা গেঞ্জির সামনে। হ্যাঁ, দুষ্টুমি করবে না, ভালো করে এসেছো, ভালোবেসে বসে শোনো। শুনছেন তো ভাই কি কথা বলছিলাম জানো? হ্যাঁ, জাদুকরও জানে জাদু জমিনে চলে আসমানে চলে না। এত বড় বড় সব বাবা বেরিয়েছে, নবীর বিরুদ্ধে বলছে, ইসলামের বিরুদ্ধে বলছে, আছে না নাই? অনেক বাবা বেরিয়েছে ইসলামকে খতম করে দেবো, টেন্ডার নিয়েছে। ওই সব বাবাদেরকে বলি, একটা চুলকোনা মিটাতে পারবি? চুলকোনা বোঝেন তো নাকি? শুনছেন তো নাকি? হ্যাঁ, এমন একটা ফুসকুড়ি দেবে, ওই ফুসকুড়িটাকেই মিটাতে পারবি না। এ বাবা লেগেছে ইসলাম মিটাবো। আর এই সব ভণ্ড দু নম্বরের পাল্লায় পড়ে আমাদের সমাজের ছেলেরা তারা হই হই করতে লেগেছে। ও একবারও ভাবছে না আমার বাচ্চার ভবিষ্যৎটা কি, আমার বাচ্চাটা কি আইপিএস অফিসার হবে, আমার বাচ্চাটা কি জজ হবে, আমার বাচ্চাটা কি ডাব্লিউবিসি অফিসার হবে, আমার বাচ্চাটা কি বড় নাম করে একটা উকিল হবে, ব্যারিস্টার হবে, আমার বাচ্চা কি এমএলএ এমপি হবে? একবারও ভাবেনি। দুশো টাকা দাও আর হই হই করো, দুশো টাকা দাও আর হই হই করো। আর তার সাথে রয়েছে ডেট এক্সপায়ার করা মদ, খা, কোম্পানি এমনি ফেলে দিচ্ছে, নিয়ে চলে আয়, দে খা আর হই হই করছে। আহা, এই যুব সমাজকে দেখে বড় দুঃখ লাগছে, যেদেরকে বুঝাবার কেউ নেই, আর এদেরকে কেউ বুঝাতে চাইলে এরা বুঝতেও চাইছে না। হাই হাই হাই, কারো যদি ভালো না চাও, নিজের তো কমসে কম।